কে
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম নাম না করে বলেছেন, মাথাকে ধরবো, গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষ দেবে।
এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস modi। আমি মাথা নিজে সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছেন। উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী।
শুভেন্দু
আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকের সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন, আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন। ঠিক আছে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. নিমতৌড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল একটি সভা করতে গিয়েছেন, প্রশাসনিক সভা। এবং অ্যাজ ইউজুয়াল সেই প্রশাসনিক সভায় ইদানিংকালে ভিড় কম হচ্ছে বলে এসডিও, ডিএম, বিডিওদের কাজে লাগিয়ে সমস্ত স্কুলের বাচ্চা বাচ্চা মেয়ে এবং মাদের সেখানে তুলে নিয়ে আসা হয় এবং বাধ্য করা হয় তাদের দিয়ে কন্যাশ্রীর জন্য প্লেকার্ড হাতে ধরতে। এদিনও সেদিন তার ব্যতিক্রম ছিল না। তা সত্ত্বেও নিমতৌড়ির সভায় সেভাবে ভিড় জমল না। চোখে লেগেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে মুখে চোখে, তার মুখে চোখে অভিব্যক্তি ছিল। আমরা সংবাদ মাধ্যমে বিভিন্ন রিপোর্টারদের কাছ থেকে শুনলাম যে সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সভায় এত কম ভিড় দেখা যায়নি। ফলে বিরক্ত, বিব্রত এবং শেষ পর্যন্ত সেই সভা থেকে গদ্দার প্রসঙ্গ তুলেন বাচ্চা বাচ্চা মেয়েগুলোর সামনে। বেজায় চোটে লাল, আমার সবাই ভিড় হচ্ছে না, তারপরে বাচ্চা মেয়েগুলোকে বসিয়ে এন্টায়ার গদ্দার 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 অনেক শব্দবন্ধ ব্যবহার করলেন। এবং সেই ভিড় না হওয়ার সভার কয়েকটা ছোট্ট ছোট্ট টুকরো দৃশ্য আমরা এই প্রতিবেদনের শেষে দেখাবো। কিন্তু শুভেন্দু সেটাকে কমব্যাট করলেন কিভাবে, সেটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। ডাক করলেন, পরিষ্কার বললেন যে সবাই ভিড় হচ্ছে না, আর আমার নাম বলেছেন গদ্দার, নামটা ধরে বলুন, মাচা বেঁধে মা ওই কালীঘাটে গিয়ে এর জবাবটা দিয়ে আসবো। এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচনের রাজনীতিতে এই উত্তাপে এটাও একটা অন্যতর দিক বলে আজকে এইটা প্রতিবেদন এটা দিয়ে শুরু করলাম। আরও অনেক বিষয় আছে। নির্বাচন জমে উঠেছে, লোকসভায় একের পর এক প্রার্থী হচ্ছেন এবং প্রার্থীর ব্যাপারে সিলেকশন হচ্ছে। তাপস রায়কে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থেকে প্র্যাকটিক্যালি ছিনিয়ে নিল BJP এবং শেষ পর্যন্ত তাপস রায় রিজাইন করলেন গতকাল। সরাসরি বিধানসভায় গেলেন, স্পিকারের কাছে রেজিগনেশন দিলেন। তার আগে সকালবেলা ভাইপো পাঠিয়েছিলেন, শেষ মুহূর্তে চেষ্টা করেছেন এটা ম্যানেজ করার জন্য। ভাইপো পাঠিয়েছেন ব্রাত্য বসু, যিনি শিক্ষা দপ্তরটা ভুলে গেছেন, ভাইপো পাঠিয়েছিলেন কুণাল ঘোষকে। তাদের দিয়ে অনেকক্ষণ বোঝালেন, কিন্তু তাতেও কাজ হলো না। তাপস রায় শেষ পর্যন্ত রেজিগনেশনটা দিয়ে এলেন বিধানসভায়। আমি খালি ভাবছিলাম ভাড়ামিটা কোন স্টেজের আনলিমিটেড হয়ে যাচ্ছে। ভাড়ামি আনলিমিটেড কেন বলছি বলুন তো? যখন তাপস রায়ের ঘরে বসে রয়েছেন কুণাল ঘোষ, তখন তিনি শোকজ লেটার পাচ্ছেন কার কাছ থেকে? সরাসরি সুব্রত বক্সির কাছ থেকে।
তাপস রায় বলছেন যে আমাকে বোঝাতে আসছে, আর সেই দলের কাছ থেকে শোকজ খাচ্ছে কুণাল ঘোষ। ভাড়ামি আনলিমিটেড বলবো না তো কি বলবো, কিন্তু পেছনে কাহিনিটা একটা মস্ত বড় কাহিনী, সেই কাহিনিটা টুকরো টুকরো করে আপনাদের কাছে বর্ণনা করবো। ভারী সুন্দর সাংঘাতিক ঘটনা। আসলে ভাইপোর ব্রেন প্ল্যানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল, তার জন্য কুণাল ঘোষকে আসরে নামানো হয়েছিল। কে বলেননি BJP র দালাল, রোজভ্যালির দালাল, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করা হোক, বা এর ভুবনেশ্বরে যখন এইমসে ভর্তি ছিলেন তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তার টাকা সেই হসপিটালে কে পেমেন্ট করেছিল, ইডিকে ট্যাগ করে টুইট করা এবং আদালতে যাওয়ার পর্যন্ত হুমকি দেওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক রাখে না, মানুষের সঙ্গে যোগাযোগ রাখে না, ইলেকশন এলেই রাজনীতি ইলেকশন এলেই তখন ইলেকশনে দাঁড়ানোর জন্য মাঠে নামেন, ৭৯ বছর বয়সে আবার রিনমিনেশন চাইছেন। এই এন্টায়ার এপিসোডটা আপনারা কুণাল ঘোষের কাছ থেকে আপনারা সবাই শুনেছেন, আমিও শুনেছি, এবং এটা ভাবার কোনো কারণ নেই Kunal Ghosh on his own এই কথাগুলো বলেছেন। তাকে দিয়ে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলিয়েছেন, কুণাল হচ্ছে বোড়ে, তাকে দিয়ে বলিয়েছেন। এতে বেজায় চটেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। ভেবেছিলেন এর ফলে ভাইপো ভেবেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ট্র্যাক থেকে বাইরে বার করে দেওয়া। এর মধ্যে ঘটল অঘটন। তাপস রায় দল ছাড়লেন নর্থ ক্যালকাটা, এবং BJP র সম্ভাব্য প্রার্থী হিসেবে তাপস রায়ের নামটা ভেসে উঠল সংবাদ মাধ্যমে। আর ঠিক এই সিচুয়েশানে পুরো খেলাটাই কীরকম অদ্ভুতভাবে ঘুরে গেল। সঙ্গে সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায় সমস্ত কাউন্সিলরদের ডেকে নিজের বাড়িতে মিটিং, নিজের অফিসে মিটিংয়ে বসে গেলেন, এবং তারপর সন্ধেবেলা কুণাল ঘোষকে ডেকে পাঠালেন চায় পর চর্চা। সেখানে নাড়ু খাওয়া হলো, মিষ্টি খাওয়া হলো, ফিশ ফ্রাই খাওয়া হলো, চা খাওয়া হলো। নয়না বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ বসলেন। যে কুণাল ঘোষ গত কয়েকদিন আগে, মাত্র দুদিন আগে বলেছেন BJP র দালাল, রোজভ্যালির দালাল, টাকা মেরেছে, চুরি করেছে, জেলে থাকা উচিত, তার বিরুদ্ধে ইডিকে কমপ্লেন করছি, সমস্ত কিছু বলেছেন। আর বলার পর রাতারাতি চায় পর চর্চা কিসের জন্য? ফ্যাক্টর হচ্ছে তাপস রায়। একা তাপস রায়কে সরাসরি দলবদল করিয়ে এবং সম্ভাব্য উত্তর কলকাতার প্রার্থী হিসেবে মোটামুটি মেসেজ পাঠিয়ে দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে কুণাল ঘোষকে যেতে বাধ্য করা হলো। সিচুয়েশনটা ইন্টারেস্টিং না? মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ব্যাকিং করে যাচ্ছেন, সমানে ব্যাকিং করে যাচ্ছেন। তিনি চাইছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট হোক, ভাইপো চাইছেন না। তাই ভাইপো চাইছেন না বলে ভাইপোর বোর্ডে কুণাল ঘোষকে দিয়ে বলানো হলো, আর বলে শেষ পর্যন্ত সেই কুণাল ঘোষকে শোকজ খেতে হলো। কুণাল ঘোষকে শোকজ খেতে হলো সুব্রত বক্সির কাছ থেকে, আর ওদিকে কুণাল ঘোষকে দিয়ে কথাগুলো বলালেন ভাইপো। মানে এটা দল চলছে না, সার্কাস পার্টি। সার্কাস পার্টিতেও বেসিক কিছু ডিসিপ্লিন আর ডেকোরাম থাকে, দলটাতে তা নেই। কিন্তু রাতারাতি আবার সব কিছু বদলে গেল যখন তাপস রায় দল ছেড়ে দিল। তখন মনে হলো পালে বাঘ পড়েছে, এবার বাবা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করাতেই হবে, মেনে নিতে হবে। ভাইপো মেনে নিলেন, কুণাল ঘোষের সঙ্গে সিটিংয়ের ব্যবস্থা করলেন। সন্ধ্যে 7টায় তারা চায়ে বসে গেলেন এবং তারপর অ্যাজ ইউজুয়াল কুণাল ঘোষ ফেরেববাজের মতো স্টাইলে কথা বলেন, ও কিছু হয়নি, নিজেদের সংসারে কিছু ঝামেলা থাকলে মিটিং। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ভাবুন যে তাপস রায় যখন উত্তর কলকাতায় প্রার্থী হবেন বা সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন উত্তর কলকাতার প্রার্থী হবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যখন প্রার্থী হবেন, তখন এই কুণাল ঘোষ যে কথাগুলো তা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে বলেছেন, এটা ব্যাকফায়ার করবে না, বুমেরাং হবে না? মানুষের কাছে এই মেসেজগুলো নিয়ে তো cpim কিংবা BJP র তরফ থেকে যাওয়া হবে, এবং সেটাই তো স্বাভাবিক। কত বড় সর্বনাশ ভাইপো নিজের দলের করলেন বলুন তো।
উদ্ধত্ত অহংকার, আমি কেউ কেটা, আমার কথাই শুনতে হবে, আমি চাইছি না সুদীপ বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট হোক। ফলত কুণাল ঘোষকে নিয়ে যা নয় তাই একজন ৭৯ বছরের রাজনীতিবিদ সম্বন্ধে বলিয়ে দিলেন এবং আলটিমেটলি সেটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বুমেরাং হলো। আমি বলছি তৃণমূল কংগ্রেসের যারা সিরিয়াস কর্মী, সিরিয়াস রাজনৈতিক নেতা, তাঁরা ভাবুন যে একজন হঠাৎ হাতে ক্ষমতা পেয়ে যুবরাজ, কয়লা ভাইপো যাকে আমরা বলি, তিনি হঠাৎ হাতে ক্ষমতা পেয়ে দলটার কি সর্বনাশ করছেন। দল তো নয়, ব্যক্তিগত একটা মালিকানার প্রতিষ্ঠান, ফলে সেই প্রতিষ্ঠানে কি ক্ষতিটা করছেন। ঢোকটা গিলতে হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে কুণাল ঘোষকে রোজভ্যালির দালাল বলা, কুণাল ঘোষকে শেষ পর্যন্ত চা খেতে হলো, নাড়ু খেতে হলো, ফিশ ফ্রাই খেতে হলো, মিষ্টি খেতে হলো এবং বিনিময়ে শেষ পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আনুগত্যটা মেনে টুকটুক করে রাত্রিবেলা নিজের বাড়িতে এসে ফিরতে শুরু হলো। এবং কুণাল ঘোষ এটি করলেন ভাইপোর ইশারায় এবং এটি শেষ পর্যন্ত ঢোকটা গিলেন ভাইপোর ইশারায়। আর লোক দেখানো একটা শোকজ হলো, যে শোকজে কোনো মূল্য নেই, তৃণমূল কংগ্রেসে এমনিতেই শোকজের কোনো মূল্য নেই, সাসপেনশনে কোনো মূল্য নেই, ফলে একটা শোকজ ও ছেঁড়া বাক্সে, ছেঁড়া চিঠি হিসেবে বাক্সে ফেলে দেওয়া হবে। ঠিক এই পরিস্থিতিতে জমে উঠেছে বাংলার রাজনীতি এবং তার মধ্যে ইতিমধ্যে আপনারা জানেন ১৯টা নাম ডিক্লেয়ার করে BJP কিন্তু রণাঙ্গনে রাস্তায় নেমে গেছে এবং ৮ তারিখ আর দুদিনের মধ্যে BJP কিন্তু বাকি ২৩ জন, ২২টা নাম প্লাস আসানসোলের নতুন নাম, ২৩টা নাম নিয়ে তারা কিন্তু নাম ডিক্লেয়ার করতে চলেছে, যার মধ্যে অনেক সারপ্রাইজ থাকছে। আমি অনেকগুলো নাম পাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন খুব বলতে ইচ্ছে করছে যে এই নামগুলো BJP র সম্ভাব্য প্রার্থী হতে পারে। যেমন শুনছিলাম যে ২০২২ মানে এই সাম্প্রতিককালে যে বিশ্বকাপ হয়েছে, সেই বিশ্বকাপের জনপ্রিয় একজন রাজনৈতিক মুখ মানে ক্রিকেটার, তাকে বসিরহাটে দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। ঠিক কি ভুল জানি না, সময় হলে মিলবে। ডক্টর কুণাল সরকারের নামটা ভেসে এসেছিল, তিনি হ্যাঁও বলেছেন, তিনি নাও বলেছেন, এরকম শোনা যাচ্ছে, ঠিক কিনা জানি না। ডক্টর নজরুল ইসলাম না বলে দিয়েছেন শারীরিক অসুস্থতার জন্য, ঝুলন গোস্বামী না বলে দিয়েছেন। কিন্তু আরও বেশ কিছু এমন কিছু মুখ এবার এই ২৩ জনের তালিকায় BJP থাকতে চলেছে, যেগুলো খুব সারপ্রাইজিং, আমাকে খুব অবাক করেছে। আমি টুকরো টুকরো নাম সেগুলো শুনেছি, দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় দাঁড়ায়। দিলীপবাবু দমদমে দাঁড়ান না, শেষ পর্যন্ত মেদিনীপুরে দাঁড়ান না কি দাঁড়াবেন না, সেটা নিয়েও চর্চা চলছে। কিন্তু একইভাবে চর্চা চলছে তৃণমূল এন্টায়ার পরিস্থিতিতে এই আচমকা BJP র এই ধাক্কাতে নিজের তালিকা রিভিউ করতে বসে গেছে। আমি তৃণমূল সার্কেলে যারা সাংবাদিকতা করেন, আমি তাদের সঙ্গে বহু মানুষের সঙ্গে কথা বলি। আজকে এই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। এক ক্যান্ডিডেটের নাম ফাইনাল করা ছিল, আবার রিভিউ করতে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে না, এটাকে সরিয়ে একে সরিয়ে ওকে দেওয়া হোক, কারণ BJP এই চালটা চেলে দিয়েছে, আমাদের নতুন করে ভাবতে হবে। যেমন ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো স্টাইল আমি আপনাদের কাছে বলি, যখনই দেখেন বিপদে পড়েছেন, যখনই দেখেন যে শেষ পর্যন্ত তৃণমূলের পালে হাওয়া নেই বা তৃণমূলের বিরুদ্ধে কোনো মোশন মুভ হচ্ছে, সেই সময় উনি সেলিব্রিটি তকমাতাটাকে ক্যাশ করেন। বহুদিন, আজকের অভ্যেস নয়, ২০০৯-এর কালচার কিংবা তারও আগে দেবশ্রী রায়কে যখন বিধানসভায় দাঁড় করিয়েছেন, তার পরবর্তীকালে তাপস রায়, তাপস পাল, সন্ধ্যা রায়, তাপস পাল শতাব্দী রায়কে ২০০৯ লোকসভা নির্বাচনে দাঁড় করিয়েছেন, তার পরবর্তীকালে সন্ধ্যা রায়, মুনমুন সেন, এক এক করে প্রচুর মানুষকে এনেছেন, লোকসভায় দাঁড় করিয়েছেন, দেবকে দাঁড় করিয়েছেন, মিমিকে, নুসরাতকে, সবাইকে দাঁড় করান এবং দাঁড় করিয়ে এদের সেলিব্রিটি ইমেজটাকে ভাঙিয়ে ভোট চাইতে আনেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবারে বুঝেছেন যে করাপশনটা মেন ইস্যু হচ্ছে। বাংলার মানুষ ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে, ঘরে ঘরে বলছে। এটা মানে এবারে ইলেকশন একটা এজেন্ডাতে পরিণত করে দিয়েছে বিরোধীরা। ফলে স্বাভাবিক সেটা কমব্যাট করবো কী করে? তাহলে দিদি নম্বর ওয়ানকে ক্যাশ করতে হবে, রচনা ব্যানার্জিকে দরকার হলে তমলুক কিংবা কাঁথিতে দাঁড় করিয়ে দিতে হবে, কিংবা ধরুন সায়নী ঘোষকে যাদবপুরে দাঁড় করিয়ে দিতে হবে, কিংবা ধরুন জুন মালিয়াকে মেদিনীপুরে দাঁড় করিয়ে দিতে হবে। এরকম অঙ্ক চলছে। হয়তো মিমিকে আবার কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হতে পারে, নুসরাতকে সম্ভবত সরিয়ে নিয়ে এসে কাউকে ওখানে দাঁড় করানো হচ্ছে। সব নানান পাটিগণিত বীজগণিত চলছে। কিন্তু সেই পাটিগণিত বীজগণিতের মূল থিওরি হচ্ছে এবারে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বেশ কিছু নামকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার আসরে নামাচ্ছেন নিজের চৌর্যবৃত্তির এই সাম্রাজ্যকে অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ মানুষ যাতে এটা ভোট দেওয়ার সময় 500 টাকার কথা মনে রাখে, আর কখনো জুন মালিয়াকে দেখে ভোট দেয়, কখনো সায়নী ঘোষকে দেখে ভোট দেয়, কখনো রচনা ব্যানার্জিকে দেখে ভোট দেয়, কখনো মিমি চক্রবর্তীকে দিয়ে ভোট দেয়। এই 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 থিওরিটা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করার জন্য। কারণ এবারে BJP কিন্তু অনেক স্মার্ট গেম খেলছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পলিটিক্স করছে এবং সর্বভারতীয় BJP কিন্তু রাত জেগে এই প্রসেসিংটা তৈরি করছে। আমরা যখন এই প্রতিবেদন তৈরি করছি, আমরা শুনছি প্রত্যেক দিন রাত 3টে 4টে পর্যন্ত BJP সর্বভারতীয় নেতৃত্ব নতুন নতুন স্কিম সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এমন এমন মুখকে BJP নেক্সট দ্বিতীয় দফার নমিনেশন যখন নামগুলো ডিক্লেয়ার করবেন তাতে পেশ করছে, আমরা সবাই চমকে যাব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আমরা চমকে গেছি বেশ কিছু নামে। আমরা কখনো ভেবেছিলাম ডাক্তার বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনী রাজনীতিতে নামবেন? কখনো ভেবেছিলাম সর্বভারতীয় BJP নেতৃত্ব? এবং এটাকে সম্ভব করেছেন শুভেন্দু অধিকারী। তাপস রায়কে তৃণমূল থেকে নিয়ে এসে উত্তর kolkata য় দাঁড় করানোর পরিকল্পনা সম্ভব করেছেন শুভেন্দু অধিকারী। ফলে তাঁর তীক্ষ্ণ বুদ্ধি, তার সঙ্গে সর্বভারতীয় BJP রাজনৈতিক নেতৃত্বের পরিকল্পনা সব মিলিয়ে পশ্চিমবঙ্গের 42 জন আসনের ক্যান্ডিডেটের ব্যাপারে একটা অপূর্ব মেলমিশ্রণ হচ্ছে, যেটা আগামী দিনে বেশ কিছু চমক দিচ্ছে। কিন্তু সেই নামগুলো কিছু খবর পেয়েও এই মুহূর্তে প্রতিবেদনে পেশ করছি না, কিন্তু চমকের অপেক্ষায় থাকুক বাংলা। আমি শুধু এইটুকু বলে আমি মূল জায়গায় আবার ফিরে যাব। ঘেঁটে গেছে তৃণমূল, ভয় পেয়েছে তৃণমূলের কথাগুলো অতি সহজে বলে দেওয়া যায়, কিন্তু তা নয়। আসলে অভিজিৎ গাঙ্গুলি নামাতেই পুরো ব্যাপারটাকে নতুন করে ভাবতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। কেন অভিজিৎ গাঙ্গুলি নামা মানেই করাপশনের ইস্যুটা। দেখুন, একটা নির্বাচন, যে কোনো নির্বাচনে যেন ইস্যু তৈরি হয়, ডোল পলিটিক্স ইস্যু তৈরি হয়, বঞ্চনার ইস্যু তৈরি হয়, সব কিছু তৈরি হয়। কিন্তু নির্বাচনে বিরোধী যারা, অর্থাৎ cpim কিংবা BJP, তারা সবসময় চেষ্টা করবেন করাপশনের ইস্যুটাকে সামনে টেনে নিয়ে আসা। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এই করাপশনের ইস্যুটা সামনে আসার ক্ষেত্রে একটা সাংঘাতিক বড় রোল হবে যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি BJP র মুখ হন এই পশ্চিমবঙ্গের 42টি আসনের কোনো একটি আসনে, সম্ভবত তমলুকে। ফলত স্বাভাবিকভাবে মানুষ করাপশান আর নো করাপশান এই আলোচনায় চলে যাবে। বাংলার মানুষকে ভোট দিতে হবে। আমি করাপশান চাইবো না, করাপশান চাইবো না। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই তাহলে একটা শেখ শাহজাহান তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই তাহলে একটা শৌকত মোল্লা তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই একটা জাহাঙ্গীর তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই একটা কাইজার তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই একটা সেলিম তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই একটা অনুব্রত মণ্ডল তৈরি হবে। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিই একটা বাকিবুর রহমান তৈরি হবে।
ফলে এই যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটার দিকে অনেকটা এবারে রাজনীতি এগিয়ে যাবে যদি পাদপ্রদীপের আলোয় কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নামটা থাকে, এবং সেটা থাকবে, সিদ্ধান্ত হয়ে গেছে। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি সকাল দুপুরবেলা, সূর্য সেন মাস্টারদের সূর্য সেনের মূর্তির সামনে দাঁড়িয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তার রেজিগনেশনের পর সকালবেলা রিজাইন করবেন, তারপর তিনি গিয়ে সাংবাদিকদের মিট করবেন, সংবাদ মাধ্যমের সামনে সরাসরি কথা বলা শুরু করবেন। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলার রাজনীতি একটা সাংঘাতিক জায়গায় চলে গেছে, যেখানে এত দ্রুত BJP যে রিগেন করবে। আমার খালি বারবার মনে হচ্ছিল লোকসভা নির্বাচনে BJP র পক্ষে বড্ড স্লো মুভমেন্ট করেন, কিন্তু এবারে BJP কিন্তু ফাস্টেস্ট মুভমেন্ট করছেন এবং 100 মিটার স্প্রিন্ট রান যেভাবে দৌড় করেছে অনেকটা পেছনে চলে গেছে ইতিমধ্যে BJP. cpim তৃতীয় হওয়ার জন্য লড়ছে, কংগ্রেস যে নির্বাচন লড়বে সেটাই বোঝা যাচ্ছে না, আইএসএফ টিম টিম করে চলছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে BJP যদি এতটা স্পিড দিয়ে এগিয়ে যেতে পারে এবং সেখানে যদি এই ধরনের নাম থাকে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো নাম থাকে, সেখানে যদি তাপস রায় তৃণমূল থেকে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে কলকাতার উত্তর কলকাতার অলিতে গলিতে বক্তব্য রাখতে শুরু করেন, ফলত স্বাভাবিকভাবে ক্রাইসিসে পড়বে তৃণমূল, এটা বলার অপেক্ষা রাখে না। তার উপর সর্বভারতীয় BJP নেতৃত্ব আপনারা দেখেছেন ইতিমধ্যে আরামবাগ এবং কৃষ্ণনগরে দুটো সভা নরেন্দ্র modi করে 6 তারিখ আবার আসছেন, আবার বারাসাত সভা করছেন, শিলিগুড়িতে সভা করছেন এবং 30টার কাছাকাছি নরেন্দ্র modi কে দিয়ে পশ্চিমবঙ্গে সভা করাবেন। এই স্পিডের সঙ্গে কমব্যাট করা কিন্তু খুব মুশকিল, কেন জেট এয়ারওয়েজের মতো একটা খুব ফাস্টেস্ট ফ্লাইটের সঙ্গে আপনি টুকরো হেলিকপ্টার দিয়ে স্পিড মেকআপ করতে পারবেন না, সেটা বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কেউ বেশি জানে না। আর তার মধ্যে শুভেন্দু অধিকারী ব্রেন ক্রমাগত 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 এত খেপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একে তো নিমতৌড়ির সবাই লোকজন হয়নি, এমন অবস্থা শেষ পর্যন্ত আমি শুনছিলাম ওখানকার আমাদের এক সাংবাদিক বন্ধু ফোন করে বলছেন, সব সিভিক ভলেন্টিয়ারদের বলছেন যে তোমরা রাস্তায় পাহারা না দিয়ে গিয়ে মাঠের মধ্যে ভিড়টা জমাও, দিদিমণি দেখে প্রচণ্ড চটে যাচ্ছেন, খেপে যাবেন, পরিস্থিতি খুব খারাপ, মানে লোক হয়নি নিমতৌড়ির সবাই, মানে সেটাই শুভেন্দু শুরুতে বললেন, আমি শোনালাম আপনাদের। আর তার ওপর ওর কাছে খবর গেছে এই অবস্থা, তাপস রায় দল বদল করেছে, আর এই দল বদল করানোর কারিগর হচ্ছেন, করেছেন পুরো মাস্টারমাইন্ড, পুরো ব্যাপারটা BJP নেতৃত্বকে বুঝিয়ে শুভেন্দু করেছেন, ফলে রাগটা পুরোটাই গিয়ে পড়েছে শুভেন্দু অধিকারীর দিকে। এবং বলেছেন গদ্দার গদ্দার করে তো বক্তৃতা করেছেন, এবং বক্তৃতা করা শুধু না, তার মধ্যে আবার বলেছেন আমি এর মানে এই নয় যে মাথাকে ধরবো না, আমি কিন্তু মাথাকে ধরে নিতে পারি, মানে এমন মনের মধ্যে তেজ এবং রাগটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েছে। বাচ্চা বাচ্চা 5 6 7 8 9 10-এর বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বসিয়ে এই জাতীয় বক্তৃতা করেছে। আমি ভাবছিলাম একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সেন্সেবল বেসিক সেন্স তো থাকা উচিত, আপনি কার সামনে বসে রাজনৈতিক বক্তৃতা করছেন? কেন শিশু সুরক্ষা কমিশনের ব্যাপারে ব্যবস্থা নেবে না? শিশু সুরক্ষা কমিশন ব্যবস্থা নেবে না যে বাচ্চা বাচ্চা স্কুলের মেয়েগুলোকে গাড়িতে করে বাসে করে নিয়ে গিয়ে ভিড় জমিয়ে রাজনৈতিক বক্তৃতা দিয়ে নির্বাচনী বক্তৃতা করছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা কোনো কথা বলবেন না? আমি জানি না, আমরা লিখব শিশু সুরক্ষা কমিশনকে সমস্ত ভিডিওটা দিয়ে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব।
ওই ভদ্রমহিলা, যে ভদ্রমহিলার কথা এতক্ষণ ধরে বলছেন, নবান্নের 14 তলার ভদ্রমহিলা, সাংঘাতিক ভয়টা পেয়েছেন, কাঁপুনিটা ধরেছেন। কেন উনি চাইছিলেন করাপশানের ইস্যু থেকে বাংলাকে বার করে নিয়ে যেতে, অর্থাৎ করাপশানের ইস্যু নিয়ে মানুষ যেন ভোট কেন্দ্রে না যায়। আর উল্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে এসে করাপশানের ইস্যুটাকেই প্রায়োরিটি দেওয়ার ব্যবস্থা করে দিল বিরোধীরা। ফলত স্বাভাবিকভাবে একটা কাঁপুনি তো মনের মধ্যে রয়েছে, রাগও রয়েছে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে রাজনীতিতে নামানোই নিশ্চিত শুভেন্দু অধিকারী কাজ। ফলে মাথাকে ধরবো না এর কোনো মানে নেই। আর মাথাকে ধরবো না বলতে গিয়ে শুভেন্দু অধিকারী সেটাকে আবার ডাক করে দিচ্ছেন, মানে মাথা তো নরেন্দ্র modi, কাকে ধরবেন? আর যদি পারেন, ক্ষমতা থাকে নাম ধরে বলুন, যদি ক্ষমতা থাকে নাম ধরে বলুন, আমি মাচা বাঁধবো আপনার ওই কালীঘাটে গিয়ে খুললাম খুললা সব কিছু বলে আসবো। বাংলার রাজনীতিকে এই চ্যালেঞ্জিং অথরিটি, এই চ্যালেঞ্জিং টোনটা বাংলার মানুষের ভীষণ প্রয়োজন, যেটা অন্য কোনো রাজনৈতিক নেতা জানি না তাদের মধ্যে জোশ নেই না কী কারণে করতে পারেন না জানি না। ওয়ান অ্যান্ড অনলি ওই মানুষটাই করেন শুভেন্দু অধিকারী, যেটা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করেছে। আমার শেষ করছি ওই ভদ্রমহিলার ওই ভিডিও দিয়ে, যেখানে দাঁড়িয়ে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে দেখুন, বাচ্চা বাচ্চা 5 6 7 8 9, আমার আপনার ঘরের মেয়ে, তাদের দাঁড় করিয়ে করিয়ে রাজনৈতিক বক্তৃতা করছেন। বাচ্চাদের মুখগুলো দেখুন, ভিডিওটা দেখুন আর বিচার করুন এ কোন মহিলা আজকে বঙ্গের শাসন ব্যবস্থায় রয়েছেন। আমি অনুরোধ করে করজোরে হাত জোর করে আপনাদের কাছে বলছি, দ্রুত এই ভদ্রমহিলাকে বাংলার মাটি থেকে সরানো দরকার। বাম ডান মধ্য বিশ্লেষণ পরে করবেন, যে যেখানে জিতবে তাকে ভোটটা দিন, দিয়ে ভদ্রমহিলাকে তাড়ান, তারপরে নতুন করে বাংলাকে রিশাফুল করে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো মুখ, এই মানুষগুলোকে সামনে রেখে বাংলা আবার ঘুরে দাঁড়াক এবং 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 জগৎ সবাই বাঙালি আবার শ্রেষ্ঠত্বের দাবি করুক। আসুন সেই দুর্ভাগ্যজনক ভিডিওটা দিয়ে শেষ করছি।
বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক। কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেবো না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার, সিবিআই অফিসার বলছে যে हम लोगों को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तৃণমূল को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।